বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবু বকর, ওমর, উসমান, আলী, এরা চারজন খলিফা যাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ইন্তেকালের সময় বলে গিয়েছিলেন, যদিও ওই নামগুলো সে সময় ছিল না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমার পরে যারা আসবে তাদের এক্সাম্পলটা যেন আমরা ফলো করি। এবং উনি বলে গেছেন আল খিলাফাতু বাদি 30 সানা, মানে আমার পরে খেলাফতটা কন্টিনিউ করবে ফর 30 ইয়ার্স। তো তারপরে রিয়ালিটিটা এসে আমাদেরকে শো করে গেছে যে what was the next 30 years, এবং it happen so, যেটা হয়েছে আবু বকর, ওমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহু। ওই জন্য আমাদের আলহামদুলিল্লাহ, যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় এই ইসলামটাকে পুরা কমপ্লিট করে গিয়েছিলেন in terms of its basic tenets এবং প্র্যাকটিসগুলা এবং সিস্টেমগুলা, কিন্তু ওনার যে বাণীটা উনি বলে গেছিলেন যে আমাকে ফলো করো এবং আমার খেলাফা রাশিদিনদেরকে ফলো করো, যেটা উনি অন্য হাদিসে বলে গেছেন 30 বছর। ওই জন্য এই আবু বকর, ওমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহু, এবং টু বি মোর প্রিসাইজ, যাতে আমরা যদি এই 30 বছরটাকে কমপ্লিট করতে চাই, তাহলে খুবই ইন্টারেস্টিংলি এই 6 মাস ইমাম হাসান আলী রাদিয়াল্লাহু আনহু ছেলে, ওনার খেলাফতটাকেও এখানে ধরতে হবে, but that's a different topic. তা আমি যেটা বলতে চাচ্ছি যে এই চার খলিফার স্টোরি জানা, তাদের সিরাতটা জানা এবং কিভাবে গভর্নমেন্ট এস্টাবলিশ হয়েছে, এটা আমার মনে হয় খুবই important. Maybe that could be another series of discussion, কারণ এরকম টাইপের ডিসকাশন আমার মনে হয় আমাদেরকে আনতেই হবে as an awareness. কারণ আলহামদুলিল্লাহ আমরা সবাদেরই একটা স্টেক আছে, মানে এই গতকাল থেকে যে এই বাংলাদেশে, গতকাল থেকে বলছি মানে 5th of August ছিল গতকাল, আমি জানি না আপনারা কখন শুনছেন এই ভিডিওটা বা দেখছেন এই ভিডিওটা। সো আমাদের সবাদের ভিতরে একটা ফিলিংস যে আমাদের স্টুডেন্টদের রক্তের থ্রুতে এটা একটা পিপলস রেভলিউশন, যে সবাদের একটু স্টেক আছে এই ইয়াটাতে। সবাই এখন মানে এই ইউফোরিয়াতে সবাই মনে করছে যে আরে এটা তো আমরাই করেছি, তাই না? তো ওই জন্য যে যে পারে এটাতে অংশগ্রহণ করছে, কন্ট্রিবিউট করছে। আমার মিনিমাম কন্ট্রিবিউশন এখানে, লাইক মেনি আদার্স, আমার অল্প নলেজে try to just link up some of the things. এবং এখানে লিঙ্ক আপ করতে হলে আমার মনে হয় যেহেতু এই স্টুডেন্টরা তারা নিজেরাই বলেছে যে আমরা একটা ডিফারেন্ট টাইপের বাংলাদেশ চাই। So it's a lab, a government যেটা ফর্ম হচ্ছে with a utopian idealistic view point যে আমরা এনাফ is enough, আমরা এই স্বৈরাচার 15 বছর, তার আগেও এরকম সিস্টেম ছিল যে মানুষরা ফেড আপ হয়ে গেছে, আমরা এখন করাপশন মুক্ত একটা আইডিয়াল গভর্নমেন্ট চাই। তো যখনই এই কোশ্চেনটা আসবে, আমার মেইন প্রশ্ন যে we don't have to cook something in the kitchen, মানে why not আমরা এই খিলাফা রাশিদিন, রসুল সাল্লাম, কোরআন, এইসব ম্যাটেরিয়ালকে আইসোলেট করে আমরা কখনো কোনো আইডিয়াল হিউম্যান পিকচার বানাতে পারবো না। কারণ বেসিক্যালি বলশেভিক রেভলিউশনরা তারাও কিন্তু ওরকম একটা আইডিয়ালিস্টিক ইয়ে নিয়ে বানিয়েছিল। তারপর আপনারা জানেন what happened, Stalin, Lenin এবং তারপরে কিভাবে এই জিনিসগুলো আনফোল্ড করলো। So we have a precedence in the history যে এই জিনিসগুলো কোন দিকে নিয়ে যেতে পারে, তাই না? কাজেই if this is the case, এটাই আমার কন্ট্রিবিউশন, এটাই আমার হাদিয়া টু our ফেলো, আমাদের জনগণের প্রতি যে আসুন আমরা অ্যাটলিস্ট স্টাডি করি। এবং যখনই স্টাডি করবেন দেখবেন যে কোরআন, হাদিস, রসুল সাল্লামের সিরা, আবু বকরের সিরা, উমর বিন খাত্তাবের সিরা, উসমান এবং আলী এবং ইমাম হাসান, ইনাদের সিরা এবং লাইফ স্টোরি, এটার ভিতরে আমাদের জন্য অনেক এক্সাম্পল আছে। ওই জন্য কাটিং that story short, আজকে যেটা আপনাদেরকে প্রমিস করেছিলাম যে আমি ডাইরেক্টলি চলে যাব আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফাতে এবং উনার ইনাগুরাল স্পিচ। তো উনি যখন খেলাফতটা পেলেন এবং সবাই অ্যাগ্রি করলেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু is the খলিফা, এখন উনি স্পিচ দিচ্ছেন সবাদের সামনে এইভাবে, যেটা মাত্র 3-4 লাইন্সের, 3-4 লাইন্সের। সেখানে উনি বলছেন, আম্মা বাদ আইয়ুহান নাস ফাইন্নি কাদ উল্লিতু আলাইকুম ওয়া লাস্তু বিখাইরিকুম। শুরুতেই বলছেন যে আমি উল্লিতু আলাইকুম, আমার উপরে এই ভারটা দেওয়া হয়েছে। উল্লিতু প্যাসিভ ফর্মে, আমাকে এই ওয়ালায়াতটা দেওয়া হয়েছে, আমি জোর করে এসে এটা চাইনি, which was true, which was true. এবং এখানে ছোট একটা প্যারেন্থেসিসে আপনাদেরকে জাস্ট রিমাইন্ড করে দিই what happened at that time, যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু from owner understanding of the Quran এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এত দীর্ঘকাল উনি উঠা বসা করে, he has a pretty clear idea ওনার মাইন্ডে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের পরে কি ছিল গাইডলাইন্সটা, যে খেলাফতটা কে পাবে। এবং যেহেতু উনি হয়তো মানে অন্যান্য সাহাবারা সবাই মোটামুটি এগ্রিমেন্ট করছে যে this is Abu Bakr, who else, মানে এটা আর হওয়া সম্ভব না। কিন্তু ফর শিওর উনি এটাকে ইঙ্গিত দিয়েছেন, বাট উনি বলেছেন তোমরা ওমরকে খেলাফতটা দাও। উনি বলেছেন ওমরকে খেলাফত দাও, কিন্তু উনি ওনার মাথাতে পিকচারটা খুবই ক্লিয়ার ছিল যে এটা মুহাজিরিনদের ভিতরে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা এত বড় স্যাক্রিফাইস করেছে, ইসলামের জন্য বাসা থেকে বাহির করে দিয়েছে, যখন ইসলামটা ছিল একটা আনসার্টেন টাইম, যে আন্ডার থ্রেটনিং, আদৌ এই প্রজেক্টটা হবে না হবে না, এরকম টাইমে যারা স্যাক্রিফাইস করছে with their life, with their family, with their money, number one Abu Bakr, there is no doubt, এবং সাহাবেরা সবাই এটা জানতো উইদাউট এনি ডিবেট এই টপিকে। কিন্তু আদার্স যারা হচ্ছে মুহাজিরিন যাদেরকে বলা হয়, যারা হচ্ছে তাদের বাসাটাকে ত্যাগ করেছে, মানিকে ত্যাগ করেছে, এভরিথিংকে স্যাক্রিফাইস করছে, এরাই হচ্ছে মুহাজিরিন। এবং এদের ইয়া হচ্ছে, এরাই হচ্ছে খেলাফতটা পাবে। এটা প্রিটি মাচ শিওর ছিল in the mind of Abu Bakr রাদিয়াল্লাহু আনহু। কাজে উনি বলেছেন, নাহনুল উমারা ওয়া আনতুমুল উজারা, হে আনসাররা, তোমরা হচ্ছে উজারা মানে ওজির, তোমরা হচ্ছে মিনিস্টার, তোমরা হচ্ছে ওয়াজারা হচ্ছে মানে হচ্ছে সাহায্য করা। যেমন মুসা আলাইহিস সালাম হারুনকে সম্বন্ধে আল্লাহর কাছে অ্যাপিল করেছেন, ইজআললি ওয়াজিরাম মিন আহলি, আমার ফ্যামিলি থেকে আমাকে একটা ওজির বানান, হারুন আখি, আমার ব্রাদার হারুনকে, যাতে আমাকে সাহায্য করে এই মিশনটাতে। কাজেই আবু বকর বলেছেন যে ইসলামটার লিডারশিপ দিবে মুহাজিরিনরা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটাই নিয়ম যে যারা স্যাক্রিফাইস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কম্পেনসেট করে। তারা এইভাবে স্যাক্রিফাইস করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কম্পেনসেট করেছে যে দুনিয়ার রাজত্ব তাদের হাতে দিয়েছে। So this is a defined rule. ওদিকে আমি যাচ্ছি না। কামিং ব্যাক, যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কখনো নিজে এটা চায়নি। উনি ওমর বিন খাত্তাবকে বলছেন যে আমি বায়াত করলাম, তোমরা সবাই এসে ওমরকে বায়াত করো। ওমর সঙ্গে সঙ্গে জাম্প দিয়ে বললেন যে না না না, তোমাকে ছাড়া এটা কারো হবে না হে আবু বকর, it's not possible, এবং এটা কেউ মেনেও নেবে না। ওই জন্য ইট ওয়াজ যে সবচেয়ে ফার্স্ট অ্যাক্টিভিটি মুসলমানদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে যে আবু বকরকে খেলাফত দেওয়া। এবং এখানে উনি আবু বকর বলছেন যে হে মানুষ জাতি, ইয়া আইয়ুহান্নাস, হে হাজিরিন, উল্লিতু আলাইকুম ওয়ালাস্তু বিখাইরিকুম, আমার উপরে ওয়ালায়াত দিয়েছে কিন্তু তোমরা জেনে রাখো আমি কিন্তু তোমাদের বেস্ট না। এই যে দেখেন উনি বেস্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে যদি দাঁড়িপাল্লার একটা সাইডে পুরা উম্মতকে রাখা হয়, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পুরা উম্মতকে রাখা হয়, হ্যাঁ, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরকে ছাড়া পুরা উম্মত, এবং পুরা উম্মত মানে একবারে কিয়ামত পর্যন্ত এই উম্মতে মুহাম্মাদের যত কোটি কোটি লোক আসবে, we never know যে কত সংখ্যা। আর যদি আবু বকরকে একদিকে রাখা হয় তাহলে দাঁড়িপাল্লা আবু বকরের ভারী হয়ে আসবে, তাই না? So he was the খাইরকুম, কিন্তু উনি আউট অফ হাম্বলনেস বলছেন যে আমি তোমাদের বেস্ট না, আমি তোমাদের বেস্ট না, তাই না? তারপরে কি, আমি খুব কম কমেন্টস দিয়ে চালাই যেতে চাই, এই কারণে যে আপনারা জাস্ট কন্ট্রাস্ট করেন এখনকার লিডার্সরা, লাস্ট যেই আমরা দৈত্য এবং ডাইনিকে আমরা ছেড়ে আসলাম, এই হাসিনা এবং আওয়ামী লীগ, তাদের সাথে জাস্ট তুলনা করলেই মানে ইভেন এমন হাস্যকর যে ইভেন তুলনাও করা যাবে না এরকম টাইপের আইডিয়ালিস্টিক সারমন এবং ভাষণের সামনে। তো ওই জন্য আমি খুব একটা বেশি টাইম স্পেন্ড করব না ইন জাস্ট কমেন্টারি। ওয়ালাস্তু বিখাইরিকুম ফাইন আহসানতু ফাআইনুনি। দেখেন, আমি যদি এহসান করি, আমি যদি আমার দায়িত্বটা ঠিকমতো চালিয়ে যাই, ফাআইনুনি, তোমরা আমাকে হেল্প করো, তোমরা আমাকে হেল্প করো। এই যে পুরা জনগণকে এভাবে বলছেন যে সবাইদেরকে একটা ওনারশিপ দিচ্ছেন এই শাসন ব্যবস্থাতে, সবাইদেরই একটা স্টেক আছে এবং সবাই হাতে হাত মিলে ভালোবেসে তাদের লিডারকে সহযোগিতা করবে এবং এটাই হবে সবচেয়ে successful utopian picture of government. আর তারপরে কি, ওয়াইন আসাতু ফাকাউইমুনি, এবং আমি যদি আদারওয়াইজ করি, ইসা করি, করাপশন করি, কোনো কিছুতে যদি ভুল করি, তোমাদেরকে আমি এখন ডেলিগেট করলাম, কাউইমুনি, আমি একটু উল্টা দিকে চলে গেলে আমাকে সোজা করে ফেলো। এরকম <laughs> কয়টা লিডার আছে এরকম ভাবে বুক ফুলে এরকম কথা বলতে পারবে? কাউইমুনি। আমরা তো কাউইমুনি করতে যাই, <laughs> পুলিশের ব্রাশ ফায়ারে এরকম ছাত্ররা মারা গিয়েছে, তাই না? কোনো কিছুই না, জাস্ট তাদের রাইটসটা চাওয়ার জন্য। আর এখানে আবু বকর কি বলছেন? ওয়াইন আসাতু ফাকাউইমুনি, আমি যদি একটু এদিক ওদিক করি সঙ্গে সঙ্গে আমাকে সোজা করে খাড়ে কাউইমুনি করো। as-সিদকু আমানা, এই সত্যি কথাটা বলাটা হচ্ছে একটা আমানত, সবাদের ঘাড়ের উপরে এটা একটা আমানত। এবং সিদকটা হচ্ছে শুধু কথা বলাতে না, সব কিছুতেই এই ট্রুথটা যখন থাকে, কারণ খুবই ইজিলি যাদের হাতে পাওয়ার আসে আস্তে আস্তে দানব হয়ে যায়, তগিয়ান করে, ওভারফ্লো করে, ট্রান্সগ্রেস করে, এবং যখনই সে ট্রান্সগ্রেস করতে চাবে এই ট্রুথ থেকে সে দূরে সরে যাবে। সে জানছে যে ওকে, আমি এই হক এবং ট্রুথ থেকে একটু দূরে সরে যাচ্ছি, আমানতের খেয়ানত হচ্ছে। as-সিদকু আমানা ওয়াল কাযিবু খিয়ানা, এবং উল্টাটা কি? কাযিব, মিথ্যা। এই মিথ্যাটা হচ্ছে সবচেয়ে বড় খেয়ানত। যখনই মিথ্যা কথা বলা শুরু করেন, এটাই হয়ে যায় খেয়ানত। এবং আমরা এভরি সেকেন্ডে দেখেছিলাম এই হাসিনা এবং তার পঙ্গপাল এবং ইয়া কিভাবে মিথ্যা কথা বলছে ইন ফ্রন্ট অফ এভরিবডি, মিথ্যার উপরে কাজ করছে, তারা এভাবে মাস্তানি করে বলছে যে শিবিরের ছাত্ররা পুলিশের পোশাক পরে, মানে একটা লেভেল থাকার কথা, মানে নির্লজ্জ ভাবে মিথ্যা কথা বলতে বলতে একটা লেভেলে যখন জানে যে আমি মিথ্যা বলছি এবং যারা শুনছে তারাও জানে যে আমি মিথ্যা বলছি, স্টিল সে চালিয়ে যাচ্ছে। অথবা আল জাজিরা চ্যানেলে তার যেই মিনিস্টার কিভাবে, মানে নির্লজ্জহীন, ওকে, ওয়াল কাযিবু খিয়ানা, কাযিবটা খিয়ানা, কিভাবে নিজেরই মানে অ্যাজ এ খলিফা সে নিজেই ইন্ডিকেট করে দিচ্ছে যে আমার কেপিআইটা কি। হে জনগণ, আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম যে আমাকে তোমরা কিভাবে ইভ্যালুয়েট করবে, এই সেদেক এবং কাযিব এই দুইটার সাথে, এবং আমানত এবং খিয়ানাত, এগুলাই হচ্ছে চাবিকাঠি একটা সরকারকে যাচাই করার যে কে সেদেক আছে এবং কে কাযিব আছে। তারপরে শুনুন, الضعيف فيكم قوي عندي حتى أريح عليه حقه إن شاء الله। তোমাদের ভিতরে যে উইক, যে রিক্সাওয়ালা, যে কৃষক, যার কোনো পাওয়ার নাই, সে হচ্ছে আমার কাছে সবচেয়ে পাওয়ারফুল, যতক্ষণ পর্যন্ত না আমি তার হকটা তার কাছে নিয়ে এসে দিব। তার উপরে অন্যরা নির্যাতন করেছে, আমার চোখে he is the most powerful person, কারণ আমারই দায়িত্ব যে তার হকটাকে তার কাছে পৌঁছে দেওয়া। আদারওয়াইজ লোকরা তাকে রাস্তাতে নামলে কেউ দাম দিবে না। সে হয়তো একটা রিক্সাওয়ালা আছে, কিন্তু আমার কাছে না, তারই হক, আমি হচ্ছে তার গার্জেন। এটাই হওয়া উচিত একটা সরকার। তারপরে শুনুন, ওয়াল কাউয়্যু ফীকুম দাঈফুন হাত্তা আখুযাল হাক্কা মিনহু, এবং তোমাদের ভিতরে যে সবচেয়ে পাওয়ারফুল অ্যাপারেন্টলি সমাজে একটা মাস্তান, উমুকের সন্তান, উমুকের, এই যে একটা লেয়ার তৈরি করে গিয়েছে আওয়ামী লীগ সরকার, হ্যাঁ? লীগ বললেই আর কেউ তার পাশে আসতে পারে না। আমি মেয়রের ছেলে, আমি, এই যে একটা পার্টি বেসড একটা দানব তৈরি করে গেছে, এরকম টাইপের পার্সন আমার চোখে কি দাইফ, সে আমার কাছে একটা মাছির মতন, সে আমার কাছে খুব উইক, যতক্ষণ পর্যন্ত না সে অন্যদের হক যে মেরে খেয়েছে তার কাছ থেকে আমি ছিনিয়ে নিয়ে এই দঈফদের কাছে এটা দিয়ে দিব। দেখেন ওনার প্রায়োরিটিটা কিভাবে বললেন যে সমাজে এইটাই হবে আমার ফার্স্ট প্রায়োরিটি, যে এই ইনজাস্টিসটাকে উচ্ছেদ করা। এবং শেষে বললেন ইনশাআল্লাহ, আল্লাহর সাহায্য ছাড়া এটা হবে না। তারপরে শুনেন, এটা হচ্ছে যে ফার্স্ট স্টেজ, যে কিভাবে আমরা এই ফার্স্ট প্রায়োরিটি, এটা ফার্স্ট প্রায়োরিটি হয়ে গেল, দেশে শান্তি হলো, জাস্টিস এস্টাবলিশ হলো, এখন প্রগ্রেস। এবং প্রগ্রেসের সর্বপ্রথম what is the প্রগ্রেসের চাবিকাঠি? আল জিহাদ, লা ইয়াদাউ কওমুন আল জিহাদ ফি সাবিলিল্লাহ ইল্লা দারাবাহুমুল্লাহু বিযুল। যেই কমিউনিটি আল্লাহর রাস্তায় জিহাদটা ছেড়ে দেয়, জিহাদটাকে বাদ দিয়ে দেয় আল্লাহর রাস্তায়, এবং জিহাদ মানে আপনারা এখন বলবেন না যে যেটা ওয়েস্টার্ন কনসেপ্টে জিহাদ, no, Jihad is the spread of Islam. এই কোরআনের লাইটটা ইন অল ফ্যাকাল্টিস, সোশ্যাল সায়েন্সে, ফিজিক্সে, কেমিস্ট্রিতে, সব কিছুতে এই ইসলামের যে রুলিংসটা, ফরাসি আন্দোলন যদি একটা রুলিংস আমাদেরকে শিখায় দেয়, ওয়েস্টার্ন সিভিলাইজেশন একটা রুলিংস যদি শিখায় দেয়, ইসলামের একটা রুলিংস আছে, ওই রুলিংটাই পৌঁছে দেওয়া অন্যদের কাছে, যারা হচ্ছে অজ্ঞ, এটা জানে না, এই লাইটটা তাদের কাছে লাইটটা নিয়ে যায় হচ্ছে জিহাদ। ওই জন্য বলছে যেই কমিউনিটিটা, মুসলিম কমিউনিটি জিহাদকে যদি ছেড়ে দেয়, আদাল্লাহুমুল্লাহ, দরাবাহুমুল্লাহু বিযিল, আল্লাহ সঙ্গে সঙ্গে তাদেরকে জিল্লাতের ভিতরে ফেলাবে। তারা ভাববে যে আমরা প্রগ্রেস করছি, দেখা যাবে যে নিচের দিকে চলে যাচ্ছে যখন তারা তাদের এই মিশনটাকে ছেড়ে দেয়। তারপরে শুনুন, এটা হচ্ছে জিহাদের সেক্টরটা কভার হয়ে গেল। তারপরে শুনেন করাপশনটা কোন সাইড থেকে আসতে পারে, ফ্রম the morality. ওয়ালা তাশি আল ফাহিশাতু ফি কওমিন কাত ইল্লা আম্মাহুমুল্লাহু বিল বালা। যখনই ফাহিশা হবে এবং ফাহিশার সাথে রিলেটেড সেক্সুয়ালিটি, ইলিগাল সেক্স, পরাকিয়া, আমাদের ইউনিভার্সিটিতে যেগুলো দেখি, ড্রাগস, এই যে এই সাইডের যত কিছু আপনারা বলতে পারেন, কো এডুকেশন, what ever, এটার ভিতরে সব কিছু আপনারা আনতে পারেন, যেগুলো হচ্ছে লিবারাল ডেমোক্রেসির আন্ডারে, এগুলা হচ্ছে সব হালাল, হ্যাঁ, এগুলো সব কিছুই ফাহিশা, মদ, ডিগ্রেড, এই এন্টারটেইনমেন্টে, হেডোনিজম, সব সেক্টরটা আপনারা নিয়ে আসতে পারবেন। এবং আমরা জানি ভালো করে আওয়ামী লীগ সরকার এই সাইডেও জাস্ট লাগাম ছেড়ে দিয়েছিল, করো যা ইচ্ছা করো। তো আবু বকর বলছেন যে যখনই কোনো একটা কমিউনিটিতে ফাহিশা এভাবে স্প্রেড করে, তাশিয়া মানে স্প্রেড করে। আগে এক সময় যদি বেডরুমে কেউ এটা করে it's fine, কিন্তু যখন মানুষটা এটা স্প্রেড করে, ইভেন বোস্টিং করে, ইভেন ভিডিওতে ভিডিও করে, ইভেন হ্যাঁ বলতে লজ্জা পায় না, ইভেন রাস্তায় নেমে যায় যে আমি হচ্ছে LGBTQ, আমার একটা রাইটস আছে ফর এক্সাম্পল, এটা কি, what is this? যখনই সে রাস্তায় এই জিনিসগুলো বলতে থাকবে, এটার নাম হচ্ছে ফাহিশা, তাশিয়া আল ফাহিশা। তো যখন একটা কাউমে ফাহিশাটা স্প্রেড করে, আম্মাহুমুল্লাহু বিল বালা, তোমরা জেনে রাখো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনারেলাইজ করবে তাদের উপরে মুসিবতটা। দেখা যাবে যে ড্রাউট হচ্ছে, খুবই ট্রাই করছে ইকোনমিস্টরা, থিঙ্ক ট্যাঙ্ক এস্টাবলিশ করেও প্রগ্রেসটা আনতে পারছে না, যেদিকে ধরছে দেখা যাচ্ছে যে বরকত নাই, বৃষ্টি নামছে না আকাশ থেকে, হঠাৎ করে একটা মহামারী দেখা গেল, একটা ডিজিজ দেখা গেল, এগুলোর নামই হচ্ছে বালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বালাটাকে আম্মাহুম করবে। আম্মাহুম মানে শুধু একটা স্পেসিফিক জায়গায় থাকবে না, পুরা কমিউনিটিকে এইভাবে ক্যাপচার করবে। তারপরে ফাইনাল সেন্টেন্সটা বলে আমি শেষ করছি, আতিউনি মা আতাআতুল্লাহ ওয়া রাসূলুহু, যতক্ষণ পর্যন্ত না আমি আল্লাহ এবং রসুলের কথা মেনে চলবো, আমার কথা শোনো, আদারওয়াইজ আমার কথা শোনো না। উনি নিজেই উনার উইকনেসগুলোকে এইভাবে ডিক্লেয়ার করে দিচ্ছেন যে আমাকে তোমরা কিভাবে অ্যাকাউন্টেবিলিটিতে হোল্ড করবে। এরকম কয়টা সরকার আছে যে এরকম ভাবে বোল্ড ভাবে এভাবে বলতে পারে তার ইনঅগুরাল স্পিচে? ফাইন আসাইতুল্লাহ ওয়া রাসূলুহু ফালা তাআতা লি আলাইকুম। খুব ক্লিয়ারলি উনি বলে দিলেন ডিসক্লেমার, যদি তোমরা দেখো যে আমি আল্লাহ এবং রসুলের আসিয়ান করছি, কোরআন হাদিস একদিকে বলছে আর আমি অন্যদিকে যাচ্ছি, ফালা তাআতা লি আলাইকুম, জেনে রাখো আমার কথা তোমরা শোনো না, তোমরা তারপরের দিনই রাস্তায় নেমে যাও, আমার কথা তোমরা শোনো না। উনি এভাবে ডিক্লেয়ার করে দিলেন। ওয়াল্লাহু আ'লাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।